কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা এই জীবন বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে এই জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক আমি কিছুই ছাড়ব না এই রোদ ও বৃষ্টি আমাকে দাও ক্ষুধার অন্ন শুধু যায় নয় নিছক অন্ন আমার চাই সব লাবণ্য নইলে গোটা দুনিয়া খাবো আমাকে কেউ গ্রামেগঞ্জে গঞ্জে করে পালিয়ে যাবে আমাকে কেউ নিলাম করবে সুতোকলে কামার সালায়। আমি কিছুই ছাড়ব না আর এখন আমার অন্য খেলা পদ্মপাতায় ফরিং যেমন আপন মনে খেলায় মাতে গোটা জীবন মানুষে যে আসা হলো মানুষ হয়েই ফিরে যাব বাঁচতে হবে বাঁচার মতন বাঁচতে বাঁচতে জীবনটা গোটা একটা জীবন হয়ে জীবন্ত হোক